ঢাকা এবং ঢাকার বাইরে, এমনকি দেশের বাইরেও অনেক রকমের টেনশন, অনেক রকমের কথাবার্তা শোনা যাচ্ছে। এর প্রেক্ষিতে আপনাদের সামনে আসা এই মুহূর্তে ক্ষমতালোভী জঙ্গি সর্দার খুনি ইউনূস নতুন করে ষড়যন্ত্রে মেতেছেন। তিনি সেনা প্রধান জেনারেল ওয়াকারকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে সেখানে তার 100% অনুগত একজন জামাতি লেফটেন্যান্ট জেনারেলকে সেনাপ্রধান করতে চাইছেন। তিনি দেখেছেন যে অনেক বিষয়েই জেনারেল ওয়াকার তার প্রতি শতভাগ অনুগত নয়। যেমন জেনারেল ওয়াকার চাইছেন একটা দ্রুত নির্বাচন দেশে হোক। জেনারেল ওয়াকার চাইছেন ভারতের সাথে আমরা যেন কোনো রকমের সংঘাতে না জড়াই। এটি ডক্টর ইউনূসের পছন্দ নয়। ডক্টর ইউনূস এই মুহূর্তে নির্বাচন চান না। মুখে তিনি যাই বলেন, তিনি চান তার যতদিন ইচ্ছা তিনি ক্ষমতায় থাকবেন। এই যে যতদিন ইচ্ছে ক্ষমতায় থাকবেন, এর কারণে তার একটি শতভাগ অনুগত সেনা প্রধান দরকার, যেটা জেনারেল ওয়াকার থাকলে সম্ভব হচ্ছে না। এই জন্য তিনি সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman, তাকে সেনাপ্রধান করতে চাইছেন। কে এই ফয়জুর রহমান? এই ফয়জুর রহমানের শ্বশুর হল জামাতের সক্রিয় নেতা এবং ফয়জুর রহমান নিজেও জামাতপন্থী। কেন তাকে সেনাবাহিনীতে এই মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল হতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল এবং সে মেজর জেনারেল হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলেই? সেটি অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখেছি যে সাবেক সেনা প্রধানের বিভিন্ন কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করেছিল এই ফয়জুর রহমান। সুতরাং সাবেক সেনা প্রধান অনেকটা দায়িত্ব নিয়ে সেই সময় সরকারের সিদ্ধান্তের বাইরে গিয়ে এই ফয়েজকে মেজর জেনারেল করেছিল এবং আজকে তার ফল ভোগ করতে হচ্ছে সারা দেশবাসীকে। ইউনূস তার এই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য আইএসআই এর চারজন উচ্চ পদস্থ কর্মকর্তাকে বাংলাদেশে এনেছেন। আপনারা জানেন যে পাকিস্তান সেনাবাহিনী এই কুর ব্যাপারে খুব বিশেষজ্ঞ। কিছু হলেই তারা একটি নির্বাচিত সরকার বা জনগণের সরকারকে হটিয়ে দিয়ে আর্মিকে ক্ষমতায় নিয়ে আসে। তো আইএসআই খুব গোপনে বাংলাদেশে এসেছে 21শে জানুয়ারি, কিন্তু এখন এটা সবাই জেনে গেছে এবং আইএসআই এর ক্যান্টনমেন্টে তারা ফয়জুরের সাথে বৈঠক করছে, ফয়জুরকে ব্যাক দিচ্ছে সেনাবাহিনীতে যে সক্রেটিস মাহফুজের যে হুজি গ্রুপটা আছে, যে জঙ্গি গ্রুপটা আছে, তারা ফয়েজের সাথে এবং আইএসআই এরা মিলে একটা ষড়যন্ত্র পাকাচ্ছে। কিন্তু ক্যান্টনমেন্টের অধিকাংশ জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত অধিকাংশ জেনারেলই জেনারেল ওয়াকারের পক্ষে। এমনকি জুনিয়র অফিসাররাও অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন, কথা বলেছেন, তারা সবাই তাদের জেনারেল ওয়াকার স্যারের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। এবং এই যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দিয়ে ক্যান্টনমেন্টের ভেতরে একটা ষড়যন্ত্র চলছে, এই বিষয়টি জেনারেল ওয়াকার নিজেও ওয়াকিবহাল আছেন এবং তিনিও এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করছেন এবং তিনি সহ তার অনুগতরা চাইছেন এই জামাতি লেফটেন্যান্ট জেনারেল ফয়জুরদের এই ষড়যন্ত্রটা ব্যর্থ করে দিতে। সো এই মুহূর্তে ঢাকা ক্যান্টনমেন্টে খুব ক্রিটিক্যাল সময় অতিক্রম করছে এবং দেশবাসীকে অত্যন্ত সতর্কতার সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। আমরা দেশের বৃহত্তর স্বার্থে এই মুহূর্তে জেনারেল ওয়াকারকেই সেনাপ্রধান হিসেবে দেখতে চাই এবং কোনো জামাতি লেফটেন্যান্ট জেনারেল নয় এবং ইউনূসের ষড়যন্ত্রকে কোনো অবস্থাতেই বাস্তবায়িত হতে দেওয়া যাবে না। তো আজকে এ পর্যন্তই। আপনাদের জানি যে আপনারা অনেক টেনশনে আছেন, ক্যান্টনমেন্টের অবস্থাও খুব একটা ভালো নয়। কালকে ঢাকার রাস্তায় অনেক ট্যাঙ্ক বেরিয়েছিল। তো এই অবস্থায় আমরা আশা করি যে ইউনূসের অন্য অনেক ষড়যন্ত্রের মতো এই ষড়যন্ত্রটিও ব্যর্থ হবে এবং এই জামাতি লেফটেন্যান্ট জেনারেল ফয়জুরের সেনা প্রধান হওয়ার যে এই মুহূর্তে স্বপ্ন, সেটি ব্যর্থ হতে বাধ্য।